তো ফ্রিজে এখানে ডাল রয়েছে, এই যে ডাল রয়েছে, তো তার জন্য আজকে আর আমি কিছু করব না, মানে ডাল ঠাল কিছু করব না, ঠিক আছে। সকাল থেকেই বৃষ্টি হচ্ছে, আকাশের অবস্থা খুব খারাপ। তো রান্না এখানে হয়ে এসেছে প্রায়। এখানে করছি হচ্ছে ডিমের ঝোল, এই দেখো। তো ঝোলটা একটু ফুটলেই নাবিয়ে নেব। ডিমের ঝোল আর কাঁকরোল ভাজা। তো আজকে আর কিছু করব না। আর এই তো ডাল আছে কালকের বললাম, আর এই যে মম্পুর মাছটা ভেজে নেব, তো ব্যাস রান্না আমার এখানেই কমপ্লিট হয়ে যাবে। আর যেহেতু বাইরে বৃষ্টি পড়ছে তো তার জন্য এই জানলাটা আজকে আর খুলিনি। সাড়ে পাঁচটা বাজে, বাপরে বাপ কি রোদ এখনো, পাঁচটা চল্লিশ, কি রোদ দেখ মা। নে ডগিটাকে ছাড়, ডগিটা আসুক দেখি আমি। এই মা জলে পাঠাচ্ছিস কেন? শুকনো জায়গায় নিয়ে আয় ওকে, জলে পাঠাস না। এই দেখ টাকা, এইখানটায় খেলা কর, এখানটা শুকনো আছে। হ্যাঁ ওখানে গাছ তো, গাছের জলগুলো আটকে রয়েছে। ওকে শুকনো জায়গায় ছাড়ো, দেখো যাবে। হ্যাঁ ওই দেখ। এইবার আর চলবে না কিন্তু। তুই কেন ওকে ফেললি এখানটায়? কোথায় হালুম? ওই ঘরে, হালুমের ঘরে, ওই যে ওই যে হালুমের ঘর, ওখানে হালুম রয়েছে।
তোর জন্য একটা বনে লাগিয়ে নিয়ে আসছি, বনের কাছে আসবি। দেখ কি সুন্দর একটা চলে চলে।
হুম ছাড় ছাড় ছাড়, চলবে, ছাড় চলবে। ওকে বসি, আগে বসিয়ে নে ওকে। হ্যাঁ বসিয়ে নিয়ে ছেড়ে দে। ওই দেখ কি সুন্দর গেল। ওকে মারছিস কেন?
হাট, মারছিস কেন ডগিটাকে? মারলে পরে চলবে বোকা।
কি সুন্দর চলে, দেখ কি সুন্দর চলে।
চ দেখি কোথায় রথ। ছোট্ট একটা রথ,
One, two, three, six,
এই যে রথ নিয়ে আসছে একটা দাদা।
six, one, two, three, four, three.
তুই মারছিস কেন বারবার ডগিটাকে? মারিস না ওরকম। এই রাস্তা দিয়ে রথ আসবে দেখবি, এক্ষুনি একটা রথ গেল। এই যে রথ আসবে, দাঁড়া। ওই যে গাড়ি যাচ্ছে একটা গাড়ি, টোটো গাড়ি না অটো গাড়ি কি একটা গেল। এইবার রথটা আসবে, দাঁড়া। এই রাস্তা দিয়ে আসবে রথটা। ওই যে মাইকে বলছে রথ আসবে, রথ আসবে। হাই করে দে তুই একটু দেখা, ফোনের দিকে তাকা বাবা, এই ফোনের দিকে তাকা।
জগন্নাথ জগন্নাথ
তুই ডগিটা ওখান থেকে ফেললি কেন? হ্যাঁ এই মাম, ডগিটা দাদান আসুক, দাদানকে বলবো তুলে দাও ডগিটা। ওটা আমি তুলতে পারবো না তো বাবা।
দাদা না, ডগিটা পড়ে গেছে,
হ্যাঁ হ্যাঁ আসছে আসছে আসছে। ওই রথটা দেখে নি, তারপরে রথটা দেখে নি।
ডগিটা পড়ে গেছে,
ওই দেখ রথ আসবে, দাঁড়া দাঁড়া। ওই দেখ, দেখেছিস বাজনা বাজছে, এবার রথটা আসবে, দাঁড়া।
ডগিটা নিয়ে নে,
এক্ষুনি আসবে রথটা, দাঁড়া না। এই দেখ আকাশটা কিরম হয়ে গেছে, ওই যে শব্দ হচ্ছে, বাজনার শব্দ। কোথাকার রথ মা এটা? দাঁড়া দাঁড়া, এক্ষুনি আসবে, দাঁড়া। এসছে রথ, এসছে,
এরা আসেনি।
আসছে আসছে। ওই যে যাচ্ছে, মেলা যাচ্ছে, ওই দেখ, ওই মেলার সঙ্গে সঙ্গেই রথ আসবে, মেলার সঙ্গে সঙ্গেই রথ আসে।
ওই দেখ কত লোক যাবে দেখবি। ওই যে জয় জগন্নাথ জয় জগন্নাথ বলতে বলতে আসছে। ওই যে লোকগুলো যাচ্ছে দেখবি ওর সাথে সাথেই আসবে। এই যে এইবার যাবে রথটা, দেখ। উরি বাবা, এটা হরিসভার রথ, বুঝেছিস? এটা হরিসভার রথ মা। হ্যাঁ,
একটা রথ আসবে দেখো,
জয় জগন্নাথ।
একটা রথ আসবে।
তুমিও বলো জয় জগন্নাথ।
জয় জগন্নাথ।
দেখলে? হ্যাঁ
আরো একটা আসবে।
হ্যাঁ, আসবে, আবার পরে আসবে, বুঝলে? তো বন্ধুরা এখন সময় হচ্ছে সন্ধে প্রায় সাড়ে আটটা, ঠিক আছে? তো ওর পাপা আসেনি এখনো, আসছে, ফোন করেছিল। আর এই যে মম্পু ওখানে শুয়ে আছে দেখতেই পাচ্ছ। তো আজকে যেহেতু উল্টো রথ, তো পাঁপড় ভাজলাম বেশ অনেকগুলোই। উঠে বসে খাও, বসে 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 খাও। তো পাঁপড় ভাজলাম বেশ অনেকগুলোই, তো আমি একটুখানি খেলাম, মম্পুকেও দিলাম, তো ওটাই বসে বসে এখন খাচ্ছে। আর এত গরম পড়েছে না, মানে অসহ্য গরম, সহ্য করা যাচ্ছে না। তো আজকে মম্পু স্কুলে গেছিলো, তো যেহেতু উল্টো রথ, রথ আছে, বৃষ্টি তো হবেই। তো সকাল থেকে প্রচুর পরিমাণে বৃষ্টি, মানে আমি এরকম বৃষ্টি দেখলে সাধারণত মম্পুকে স্কুলে পাঠাই না, কিন্তু মানে আজকে সকালেও রেডি হয়ে গেছে স্কুলে যাওয়ার জন্য, তো তারপরে বৃষ্টি নামলো। তো দেখলাম যেহেতু ও রেডি হয়ে গেছে, তো বাড়ি বসে কি করবে, আর দুষ্টুমি তো করবে, আমাকে বিরক্ত করবে। তো একটু বৃষ্টিটা থামার পরে তো গেটের সামনে থেকেই রিক্সা যাচ্ছিল, তো ওকে রিক্সা একদম বাড়ির অন্যদিন রিক্সা করেই যাই, তবে একটুখানি যেতে হয় আমাদের, একটুখানি এক মিনিট মতো হাঁটতে হয় বটতলা থেকে, তো সেখান থেকে রিক্সা করে যাই। যেহেতু আজকে মানে এতটা ওয়েদার খারাপ ছিল, তো সেই কারণে একদম বাড়ির সামনে থেকেই গেলাম রিক্সা করে, তো একদম স্কুলের গেটের সামনে গিয়ে নামলাম। তোকে দিয়ে আসলাম স্কুলে, তো দেখতেই পেলে। তো সকাল থেকেই বৃষ্টি টিষ্টি হলো, যাই হোক, তো বৃষ্টি হলেও কিন্তু গরম একটুও কমেনি, ঠিক আছে।
তো এরপর টুকটাক এসে রান্না করলাম। আজকে তো বেশি কিছু রান্না করিনি, কারণ গতকালকের ব্লগ তো তোমার সঙ্গে শেয়ার করিনি। তো গতকালকে একটু চিকেন করেছিলাম অন্যরকমভাবেই, তো চিকেন করেছিলাম, ওদিকে আবার লোটে মাছ করেছিলাম, ঠিক আছে, প্লাস ডালও ছিল, সকালবেলা ডাল করে ফেলেছিলাম। তো সেই কারণে আর আজকে বেশি কিছু করিনি। ফ্রিজে মাছ রয়েছে, ইলিশ মাছ। তো পাপাকে বললাম যে আজকে আমি বেশি কিছু করবো না, কারণ করতে ইচ্ছা করছে না। মানে সেই মমপুর জন্মদিন থেকে স্টার্ট করে মানে এতটা পরিমাণে রান্না হচ্ছে না, মানে গ্যাপ পাচ্ছি না, বুঝতে পেরেছো? যে একটুখানি অফ পাবো তো তার উপায় নেই। তো সেই কারণে আজকে তোমার ওই কালকে ডাল ছিল, আজকে একটু কি বলে ওটাকে, কাঁকরোল ভাজা করলাম, আর করলাম হচ্ছে সেদ্ধ করে ডিমের ঝোল। তো আজকাল অমলেট করে করিনি, তো সেদ্ধ করা ডিমের ঝোল করে ফেলেছি। তো যতটা শর্টকাটে পারা যায় ঠিক সেরমভাবেই করলাম, কারণ আজকে আমার একটু ইচ্ছা করছে না রান্না করি, তো সেই কারণে বলতে পারো। তো চলো, তো রান্না করলাম স্কুল থেকে এসে মামুকে দিয়ে এসে, তো এরপর ছাদে গেলাম ওকে খাইয়ে টাইয়ে একটু ঘুম পাড়িয়ে। তো আজকে ও আবার বেশিক্ষণ ঘুমায়নি, কারণ হচ্ছে তোমার ও ঘুমিয়েছে, তো খানিকক্ষণ পরে কারেন্টটাও চলে গেছে, এক ঘন্টা দেড় ঘন্টা পরে তো উঠে পড়েছে, বেশিক্ষণ ঘুমোয়নি আর। তো সারা দুপুর দুষ্টুমি করলো, তো বিকেল হলো, এরপর ছাদে নিয়ে গেলাম। ঘাম হচ্ছে প্রচণ্ড। তো বিকেল হলো, এরপর ছাদে নিয়ে গেলাম, তো কিছুক্ষণ খেললো। তারপর আমাদের এখানে হরিসভা একটা মন্দির আছে, তো সেই মন্দির থেকেই রথ বার হয় প্রত্যেক বছর, তো সেই রথটা বার হয়েছিল আজকেও। তো দেখলো, খেলাধুলা করলো। তো তারপর চলে আসলাম হচ্ছে নিচে, নিচে এসে ওকে খাওয়ালাম, খাইয়ে এখন একটুখানি পাঁপড় ভাজা করলাম। তো এই তো তোর পাপা আসছে এখন, তো দেখি এরপর পাপা কি খাবে জিজ্ঞেস করে নি, তো সেই বুঝেই রাত্রের ভাত বসিয়ে দেব। তো চলো, আর ব্লগটা কন্টিনিউ করতে পারবো না, অল্পের মধ্যেই হলো। তো এবার থেকে রেগুলার ব্লগ দেওয়ার চেষ্টা করব। রেগুলার ব্লগ দিতে না পারলেও একদিন অন্তর অন্তর দেবো, মাঝখানে একদিন হয়তো গ্যাপ হবে। তো এত দুষ্টুমি করেছে না আজকে সারাদিন, আমার চুলের অবস্থা দেখে বুঝতেই পারছো। তো চুল টুল আমি আঁচড়াচ্ছি, সঙ্গে সঙ্গে এসেই চুল ধরে টানবে, এরকম মাথার মধ্যে এরকম করে মারবে। তো ওহো, তো ওকে নিয়ে সারাদিন পাগল হয়ে যাই, তো কিছু করার নেই, ছোট্ট বাচ্চা থাকলে বাড়িতে এরকম হবেই, যেহেতু আমার একার ওপরেই সব, ভালো করেই জানো তোমরা, নতুন করে কিছু বলার নেই। তো ওপরের ঘরেও যায়, ঠাম্মির কাছে থাকে, খুবই কম, খুব জোর হয়তো আধ ঘন্টা, এর বেশি থাকতে চায় না। দাদুর দোকানেও যায়, তো খুব জোর হয়তো আধ ঘন্টা, এর বেশি থাকতে চায় না।
গাড়ি দেখবো।
হুম, তো এখন একটু ওকে ওই টম অ্যান্ড জেরি দেখে, তো সেটাই একটু চালিয়ে দিলাম, তো ওটাই দেখছে এখন বসে বসে। তো এই তো আজকের ব্লগটা এতটুকুই রাখলাম। তো দেখা হবে আবার নতুন একটা ব্লগের সাথে। অতক্ষণ তোমরা ভালো থেকো, বাড়ির সকলের খেয়াল রেখো। Tata, good night.